বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করব। দেখুন, ছোট্ট একটা ফুলকপি কেটে নিয়েছি, মা মেয়ে দুজনে খাবো। ছোট্ট দেখে একটা ফুলকপি কেটে নিয়েছি, কটা বিউলির ডাল নিয়েছি। আমি বিউলির ডাল দিয়ে ফুলকপি দিয়ে একটা রেসিপি করব। সর্বপ্রথমে বিউলির ডালটা আমি একটু ভেজে নেব। যাই হোক, আমি রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। সর্বপ্রথমে আমি ডাল কটা ভেজে নেব। আমার ডাল কটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডালটা নামিয়ে নেব। ডাল কটা ধুয়ে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। ডাল কটা প্রেশার কুকারে দিয়েছি, দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, একটু লবণ। এবার এটাকে আমি সিটি করে মেরে নেব। ডালটা আমি ইন্ডাকশানে সিটি মারতে দিলাম। এ পাশে আমি কড়াইতে কপি কটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। কপি কটা সুন্দর করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। আমার কপি কটা ভাজা হয়ে গেছে, আমি এবার কপি কটা নামিয়ে নেব।
আমি ডালটাকে ছ সাতটা সিটি মেরে নিয়েছি। এবার ডালটা আমি নামিয়ে নেব। আমি ডালটা প্রেশার কুকারেতে নামিয়ে নিয়েছি। এবার আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম ডালটা। আর ফুলকপি ভেজেছিলাম সেই কড়াইতেই দিয়ে দিলাম। ডালটা একটু ফুটে উঠলে আমি ঘুটে নেব। ডালটা আমি ঢাকা দিয়ে দেবো। ডালটা না খুব ভালো না, ভালো একটা গলে না, এতগুলো সিটি মারলাম। ডালটা আমার ঘোটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। লবণ আমার দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে, আমার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হলুদ দিলাম। আর দেবো এখানে আমি ভেজে রাখা ফুলকপি কটা। এবার ডালটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। ডালটা আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার ডালটা আমি নামিয়ে নেবো, ফোড়ন দেবো। ডালটাকে নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিলাম কটা আমি, কটা পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটু আদা ঘষে নিয়েছি, বাটতে পারিনি, শিল নেই। ফোড়ন দিয়ে দিলাম, আবার একটু ফুটিয়ে ডালটা নামিয়ে নেবো আমি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, বিউলির ডাল তো। আমার ডালটা হয়ে গেছে, আমি ডালটা নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু সামান্য একটু গরম মশলা দেবো। আর কটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার ডালটাকে আমি নামিয়ে নেব। আমি বিউলির ডাল দিয়ে ফুলকপি ফুলকপি দিয়ে বিউলির ডাল রান্না করলাম। আপনারা করে খাবেন, খুব সুন্দর লাগে খেতে নিরামিষের দিনে। যাই হোক, আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।